আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাজো সাজো রব চারিদিকে। এই প্রজাতন্ত্র দিবস যাহাতে নীরব নির্বিঘ্নে সম্পন্ন করতে পারে তাহার জন্য সীমান্তে জোরদার নজরদারি শুরু করেছে বিএসএফ। সারা ভারতের সাথে প্রতিটি রাজ্যে পালিত হবে প্রজাতন্ত্র দিবস। রাজ্যের অন্যান্য জেলার মতো দক্ষিণ দিনাজপুর জেলা বাংলাদেশ সীমান্তবর্তী জেলা, তাই বাংলাদেশের অশান্তি আবহের মধ্যে আগামীকাল 26শে জানুয়ারি সাড়ম্বরে পালিত হবে ভারতের প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত নিরাপত্তা জোরদার ব্যবস্থা ও আরও কড়া করেছে সীমান্ত রক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। ঘন কুয়াশার সুযোগে চোরাচালানের আশঙ্কা বাড়তে পারে। এই কারণে 25শে জানুয়ারি দুপুর থেকে সীমান্তবর্তী এলাকার নজরদারি চালানো শুরু করেছে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স। সীমান্তবর্তী এলাকায় টহলদারি জোরদার করার পাশাপাশি সন্দেহজনক কার্যকলাপ রুখতে অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। সীমান্তে শান্তি রাখতে এবং চোরাচালানের যে কোনো প্রচেষ্টা রুখতে বিএসএফ সম্পূর্ণভাবে প্রস্তুত। আগামীকালকের উৎসব নির্বিঘ্নে করতে এবং সীমান্তবর্তী গ্রামগুলিতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ কিভাবে সীমান্তবর্তী এলাকায় পাহারা দিচ্ছেন, বর্ডার পাহারা দিচ্ছেন। কারণ আমার দেশের মাটি সোনার চাইতে খাঁটি, সেই সোনার চাইতে খাঁটি মাটিকেই পাহারা দিচ্ছেন ভারতবর্ষের বিএসএফ রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করে। এটা দক্ষিণ দিনাজপুর এলাকার ছবি আপনারা দেখছেন। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনারা কোন জেলা হতে দেখছেন। আপনারা দেখছেন সেখানে বিএসএফের মহিলা এবং পুরুষ দুই বন্যেই নিরাপত্তা বাহিনী সীমান্তবর্তী এলাকায় কিভাবে পাহারা দিচ্ছে বন্দুক হাতে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আর একবার দেখুন কিভাবে বিএসএফ আগিয়ে চলেছে।
क्या ये वाला फोटो? छोटा छोटे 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 करके 3 मिनट का, 3 मिनट का शॉट चलता है।
দাদা, কালকে তো 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আগামীকালে প্রজাতন্ত্র দিবসে কি মানে এই মুহূর্তে তো বাংলাদেশে একটা সমস্যা চলছে, আপনারা কি ভয়ে আছেন নাকি বিষয়টা কি হয় এখন দাঁড়িয়ে?
না, ভয়ে নেই, আমরা খুব শান্তিতে আছি।
হুম।
আর বিএসএফ ডিউটি করছে সুন্দরভাবে, তাতে কোনো আমাদের অসুবিধা নেই, কোনো অসুবিধা হবেও না।
হুম। বাংলাদেশে তো একটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে আছে, আপনাদের এখানে কি সমস্যা?
বাংলাদেশে হয়তো ওইদিকে হতে পারে, আমাদের কোনো দিন হবে না, হয়নি, হবেও না।
হয়নি।
কেন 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 মনে করছেন এটা?
এখানে আমাদের এখানে কোনো সমস্যা নেই।
ঘেরা হয়ে গেছে, ঘেরা টেরা হয়েছে, এখন শান্তিতে আছি। পুলিশেরা সবসময় ডিউটি করে, সবসময় ঘোরাফেরা করে।
আপনার নাম?
লক্ষণ বর্মন।
দাদা, এই যে কালকে তো 26শে জানুয়ারি, তো এই সময় একটা বাংলাদেশে একটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে আছে, তো আপনারা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি আতঙ্কে আছেন না কিরকম আছেন একটু যদি বলেন।
না, আমরা এখানে খুব ভালো আছি, এখানে আমাদের কোনো অসুবিধা নেই, শান্তিতে আছি। আমাদের বিএসএফ ঠিক টাইম মতো ডিউটি করছে, বর্ডারে লাগাতার আছে ওরা।
হুম।
হ্যাঁ, এর জন্য কোনো অসুবিধা নেই এই জায়গায়, এই এলাকায়।
আচ্ছা, বাংলাদেশে এই সময় একটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে আছে, বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা এসে ডিস্টার্ব করছে, তো এই জায়গাটা আপনারা কি এই জায়গাটা থেকে আতঙ্কে আছেন?
না না, আমরা এখানে খুব শান্তিতে আছি, এখানে কোনো আতঙ্কিত নেই। এখানে কোনো বাংলাদেশেরও আসে না আমাদের আশপাশে, এরা সব দূরে দূরে থাকে, কি কাজ করে না করে আর চলে যায়।
হুম।
আমাদের সঙ্গে কোনো ঝগড়া নেই, কোনো এ নেই, এখানে খুব শান্তিতে আছি আমরা।
কেন এই যে আপনারা শান্তিতে আছেন কেন, কিসের জন্য মনে করছেন?
এখানে আমাদের বিএসএফ খুব কঠোরভাবে ডিউটি, খুব শান্তিতে আছি। মানে এখানে বাংলাদেশের এখানে কোনো হামলা এখনো পর্যন্ত করিনি আর দেখতেও পাইনি আমরা।
করতে পারবে
আমরা খুব শান্তিতে আছি।
হুম।
বিএসএফ ভালোভাবে ডিউটি করছে।
আচ্ছা, এই যে আপনারা তো অনেকটা দূরে, শহর থেকে অনেকটা দূরে, মানে আপনার ব্লকের থেকেও অনেকটা দূরেই আছেন, বিএসএফ আপনাদের কিভাবে সাহায্য করছে আর কি?
বিএসএফ আমাদের অনেক সাহায্য করে। এখানে আমাদের মেডিকেল আছে, ক্যাম্পে সব কিছু পায়, বউ বেটা সব এসে ওষুধ নিয়ে যায়।
হুম। হুম।
আমরা কোনো অসুস্থ হলে ক্যাম্পে গাড়ি আছে, ওরা আবার আমাদের সাহায্য করে, সহযোগিতা বালুরঘাটে নিয়ে যায়, যেখানে আমরা আমাদের বড় হসপিটালে সেখানে নিয়ে ওরা পৌঁছায়।
হুম। হুম।
ক্যাম্পে গেছে।
আপনার নাম?
আমার নাম বাবুরাম বর্মন।
ধন্যবাদ।